ইমারত হোসেন। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একান্ত সহকারী, বিশেষ সহকারী। আমি যখন আসি তখন উনি চলে গেলেন আপনাদের সঙ্গে দেখা করে। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে সম্মানিত বিশেষ মেহমান যিনাদের নাম রয়েছে বিজ্ঞাপনে, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত সুধীজন, সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনাইছেন। আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের আলোচকগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে, রহম করে, মেহেরবানি করে এই জান্নাতের বাগানের মধ্যে কবুল করেছেন। আমি যখন বললাম কবুল করেছেন, তখন আপনাদের মনে হয় কিছু দরকার ছিল বলা, কিন্তু কিছুই বলেন। আপনারা মনে করতেছেন নিজের ইচ্ছায় এখানে আইছেন। আল্লাহ যদি না চাইতো আপনারা এই জায়গার মধ্যে আসতে পারতেন না। এই কথাটা হলো আল্লাহ। আসার সময় বহু মানুষকে দেখলাম ব্রিজের ওই পার মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে। ওরা আসছে ঠিকই, কিন্তু এই জায়গার মধ্যে আসতে পারবে না যদি আল্লাহ না চায়। আল্লাহ কোরআনে বলেছেন, মা আসাবা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এই কাজ বান্দা বান্দি এই ব্যক্তি কবরে যাবে, এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছর তাকে কবরের জগতে থাকা লাগবে। আমি খাদিজা চমকে উঠলাম, এই অন্ধকার কবরে পঞ্চাশ হাজার বছর কেমনে থাকবো? আমার চোখের মধ্যে কোনো ঘুম নাই। ওগো আল্লাহর নবী, ওই কবরের চিন্তায় আমি এমন করে কাঁদতেছি। এই ব্যক্তি কবরে যাবে, এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছর তাকে কবরের জগতে থাকা লাগবে। আমি খাদিজা চমকে উঠলাম, এই অন্ধকার কবরে পঞ্চাশ হাজার বছর কেমনে থাকবো? আমার চোখের মধ্যে কোনো ঘুম নাই। ওগো আল্লাহর নবী, ওই কবরের চিন্তায় আমি এমন করে কাঁদতেছি। এই ব্যক্তি কবরে যাবে, এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছর তাকে কবরের জগতে থাকা লাগবে।
আমি খাদিজা চমকে উঠলাম, এই অন্ধকার কবরে পঞ্চাশ হাজার বছর কেমনে থাকবো? আমার চোখের মধ্যে কোনো ঘুম নাই। ওগো আল্লাহর নবী, ওই কবরের চিন্তায় আমি এমন করে কাঁদতেছি। এই ব্যক্তি কবরে যাবে, এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছর তাকে কবরের জগতে থাকা লাগবে। আমি খাদিজা চমকে উঠলাম, এই অন্ধকার কবরে পঞ্চাশ হাজার বছর কেমনে থাকবো? আমার চোখের মধ্যে কোনো ঘুম নাই। ওগো আল্লাহর নবী, ওই কবরের চিন্তায় আমি